Hello everyone, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে দশমী, তো আমার তরফ থেকে সকল প্রিয় বন্ধুদেরকে জানাই শুভ দশমীর অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো যাই হোক, আজকে মাকে বরণ করতে যাব, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দশমী স্পেশাল কী কী রান্নাবান্না হবে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর তোমাদের বাড়িতেও দশমী স্পেশাল কী কী রান্নাবান্না হচ্ছে সেটাও আমার সঙ্গে শেয়ার করো। তো চলো দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে দেখো রান্না হবে মটন। তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়ে বাজার করে এনেছে, নিয়ে এসছে ঠিক এই মটন, সরি এই যে দেখো। আর এখানে রয়েছে মটনের চর্বি, এটা কিন্তু আমি আলাদাভাবে দিই, আমার মানে খাসির মাংস রান্নার রেসিপি চ্যানেলে রয়েছে। আর আমার তো তেল মশলা ঝাল খাওয়ার নিষেধ, সেই কারণে আমার জন্য হবে গাজর আর পেঁপে দিয়ে, এই যে আমার জন্য অল্প করে মশলা করা হয়েছে, এটা দিয়ে হবে আমার রান্না। আর ওগুলো তোমাদের দাদা ভাইদের মানে তোমাদের দাদা ভাইদের জন্য করে দেবো। তো যাই হোক, চলো রান্না বান্নাটা করি। আর প্রচুর গরম লাগছে গাইস, প্রচুর বারে প্রচুর গরম লাগছে, কি বলবো। তো যাই হোক, চলো রান্নাবান্নাটা করে নিই। আর মশলাগুলো কিন্তু সব শিলে বাটা মশলা, কারণ মাংস টাংস রান্না করলে শিলে বাটা মশলায় খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো রান্না শুরু করব, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস রান্নাঘরে কিন্তু চলে এসেছি রান্না করতে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এইদিকে আমার প্রেশার কুকারে মাংস বসিয়ে দিয়েছি। তো চলো সব রেডি করে নিয়েছি, এবার হচ্ছে রান্নাটা করব, দেখতে থাকো। দেখো মাটন কিন্তু বসিয়ে দিয়েছি, আর মাটনটা কষবো। এর মধ্যে চর্বি, আলু, টমেটো কিছুই অ্যাড করিনি, কারণ আমি তো মাটন কখনো প্রেশারে দিই না, আমি রসিয়ে কষিয়ে রান্না করি। সেই কারণে যদি চর্বি টমেটো দিয়ে দিই, আলু যদি দিয়ে দিই, তাহলে এগুলো গলে যাবে। দেখো এগুলো কিছুই দিইনি। আর আমার মাংস আমি প্রেশারে দিয়েছি এই কারণেই, আমাকে ওই বয়েলি খাবার খেতে বেশি করে বলা হয়েছে, সেদ্ধর মতো। এই যে এখন রেডি সেডি হয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বেরোচ্ছি ঠাকুর দেখতে। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, তারপরে আবার মাকে বরণ করতে যাব। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঘুরে টুরে এসে তারপরে আমি তোমাদের দাদাভাই যাচ্ছি। আর এই যে আমার বরমশাই রেডি হয়ে গেছে। এই গেঞ্জিটা কিন্তু আমি ওকে দিয়েছিলাম, তো সেটাই পরেছে। তো চলো তাকাও, হাই করো বন্ধুদের। তো যাই হোক চলো।
তো গাইস এই দেখো চলে এসেছিলাম ঠাকুর দেখতে। আর এইখানের এই প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছিল, পুরো একদম পাখিরা যেভাবে বাসা করে থাকে বেসিক্যালি ওরকমই একটা প্যান্ডেল করেছিল। তো দারুণ লাগছিল প্যান্ডেলটা। আমি জানি না কতটা দেখাতে পাচ্ছি তোমাদেরকে, কিন্তু প্রচণ্ড ভিড়ও ছিল। আর এই যে লাইনে দাঁড়িয়েছিলাম আমরা, মানে আমি আর তোমাদের দাদা ভাই। তো যতটা পেরেছি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি।
আর ভিতরের দিকে মানে ভিডিও নিয়েছি অল্প অল্প ক্লিপ, কারণ অনেকেই ছিল, ভিড়ও ছিল, সেই কারণে বেশি নেওয়া হয়নি। আর এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, মানে পাখির একটা ডাকও রেখেছিল, পাখিরা যেভাবে কিচিরমিচির করে ডাকে সেরকমও ছিল, দারুণ লাগছিল। আর এই দেখো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, মানে আমাকে শুধু না আমার বরকেও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আমাদের ওখানে এরকম প্যান্ডেল আমি কোনোদিনও দেখিনি, অন্য ধরনের প্যান্ডেল দেখেছি, বাট আমার শ্বশুরবাড়ির এখানে এই বছর আমি প্রথম দেখলাম এরকম প্যান্ডেল। আগের বছর তো আমি সেভাবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরোতে পারিনি, যেহেতু ওর শরীরটা খারাপ ছিল। আর এইখানের মায়ের মুখটাও কিন্তু খুব সুন্দর ছিল। আর আরও প্যান্ডেল দেখার ইচ্ছে ছিল, যেহেতু মাকে আমি বরণ করতে যাব সেই কারণে আর বেশি ঠাকুর দেখতে যেতে পারলাম না, বেরিয়ে গেছিলাম, কারণ আমরা যদি ঠাকুর দেখি তাহলে মাকে বরণ করতে পারবো না। তো যাই হোক, তো চলো এই যে দেখো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর সব থেকে বেশি খারাপ লাগছিল যে আমি কিছু খেতে পারবো না, কারণ বাইরের খাবার খাওয়া আমার বারণ। আর এখানে কিন্তু মেলা বসেছিল, অনেক কিছু এসেছিল, মানে অনেক দোকানপাটও বসেছিল আর অনেক খাবার দাবার ছিল। আর তোমাদের দাদাভাই বলছে কি কিনবে কেন, আমি বলছি না আমার সবই আছে, আমি কিছু কিনবো না। বেসিক্যালি আমি মেলার থেকে কোনো কিছু কিনতে পছন্দ করি না, আমি আমার ভালো লাগে না, আমি কিনি না, খুব রেয়ার দু একটা জিনিস কিনলাম, এর এর বেশি আমি কিছু কিনি না, মানে আমার পছন্দ হয় না মেলার জিনিস। যাই হোক, তো ভালোই মেলা বসেছিল, এই যে ফুচকা, অনেক কিছু খাবার দাবার বসেছিল। এখানে রথের মেলাও হয়। আগের বছর আমি মানে যে বছর আমার প্রথম বিয়ে হয় সে বছর আমি এখানে রথের মেলায় এসেছিলাম। তো দেখো তোমাদের দাদাভাই আবার আমার জন্য মোমো কিনে নিচ্ছিল, বলছিল যে বাড়ি গিয়ে মোমো খাবে, কিছু হবে না। তো যাই হোক, এই যে এখনই আমরা বেরিয়ে যাব, আবার বাড়ি গিয়ে রেডি সেডি হয়ে যেতে হবে মাকে বরণ করতে। আর তোমরাও কারা কারা মাকে বরণ করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমি খুব তাড়াহুড়ো করে শাড়ি পরেছি, আমি একদমই শাড়ি পরতে পারি না, মানে পারিই না বলতে গেলে। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে শাড়ি পরে এসছি মাকে বরণ করতে। তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে। আর পুজো টুজো হলে কিন্তু আমি শাড়ি পরি, বেসিক্যালি আমি শাড়ি পরি না তোমরা জানো, কিন্তু পুজো কোনো অনুষ্ঠান বাড়ি হলে তখন কিন্তু আমি শাড়ি পরি। যে দেখো শাড়িটা একদমই ভালো পরা হয়নি, পরে আমি দেখছি যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখছিলাম। আর এখানে এসেছিলো আমার ঠাকুমা, মানে আমার ঠাম্মা শাশুড়ি এসেছিলো, উনি আর আমি আর তোমাদের দাদাভাই এসেছিলাম মাকে বরণ করতে। তো এই যে দেখো আমি কিন্তু মাকে বরণ করছি, এই নিয়ে আমি দু বছর বরণ করছি। বিয়ের প্রথম বছরও আমি বরণ করেছিলাম, আর এটা আমার সেকেন্ড টাইম, মানে দু বছর আমি মাকে বরণ করছি। একটা আলাদাই অনুভূতি, আলাদাই ফিলিংস, কী বলবো, মানে একটা আলাদাই শান্তি যে মাকে বরণ করব, সিঁদুর পরাবো। যারা বিয়ে করেছো, একমাত্র বিবাহিত মেয়েরাই জানো যে এই মুহূর্তটা কতটা সুন্দর। তো যাই হোক, একে একে আমি সব ঠাকুরকেই বরণ করে নিয়েছিলাম। আর কি বলো তো, আমাদের বাপের বাড়িতে, আমার বাপের বাড়ির পাড়াতে একটা পুজো হয়, আর আমাদের বাড়ির পাশে দুর্গা পুজোটা সেরকম বেশি একটা আনন্দ আমাদের আমরা আমরা করি না। কালী পুজোতে আমরা খুব আনন্দ করি, যেহেতু আমার বাড়ির সামনেই কালী পুজো হয়। তো সেই কারণে আমি দু বছর ধরে আমার শ্বশুরবাড়িতেই আমি দুর্গা পুজোতে থাকি, বাপের বাড়িতে আমি থাকি না, যেহেতু অনেকটা দূরে পুজো হয়। সেই কারণে আমি যদি বাড়ির পাশে পুজো হতো তাহলে আমি থাকতাম। আর আমার শ্বশুরবাড়ির সামনাসামনিতেই অনেক কটা পুজো হয়, আর খুব মজাও হয় দুর্গা পুজোতে। আর তোমাদের দাদাভাইও বলে যে দুর্গা পুজোটা এখানেই থাকবো, যাব না, একদিন দশমীতে গিয়ে মা বাবাকে প্রণাম করে আসবো। তো সেই কারণে আমি দু বছর ধরে আমার শ্বশুরবাড়িতেই দুর্গা পুজোটা কাটিয়েছি। তো যাই হোক, একে একে কিন্তু সিঁদুর পরিয়ে নিচ্ছিলাম। আর এখানে অনেকেই লাইনে দাঁড়িয়েছিল, মানে সবাই সিঁদুর পরাবে। তো দেখতে দেখতে দশমী চলেই আসলো, এই পুজো আসবে পুজো আসবে, কত প্ল্যানিং, কত শপিং, কত কিছু, বাট পুজো হয়ে গেল। এটাই আমি ভাবছিলাম যে আবার একটা বছরের অপেক্ষা, তিনশো পঁয়ষট্টিটা দিন পর আবার মা আসবে, সেটাই আমি ভাবছিলাম। আসবে আসবেই অনেক মজা, মানে আসলেই হয়ে গেল এরকম একটা ব্যাপার। মানে কি করে যে এ কটা দিন কেটে গেল, মানে ভাবতেই অবাক লাগে, সেটাই আমি ভাবছিলাম। আর মনটাও খুব খারাপ লাগছিল যে পুজোটা এই আসলো আবার এই চলে গেল। তো যাই হোক, আর ভিডিওটা করে দিচ্ছিল তোমাদের দাদা ভাই, ও ছিল ওর বন্ধুবান্ধবের সঙ্গে, তো আসলো আমাকে দেখে, বল ও আগে চলে এসেছিলো আর আমি ঠাম্মাকে নিয়ে পরে এসেছিলাম। তা আমি ওকে বললাম একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিচ্ছিলো, কারণ তোমাদের সঙ্গে তো আমার শেয়ার করতে হবে বলো, তো সেই কারণে। তারপরে আমরা অনেক ছবি টবি তুলেছিলাম মাকে বরণ করার শেষে, অনেকক্ষণ ছিলাম এখানে। কি বলো তো, আমাদের আমার বাপের বাড়ির ওখানে যেরকম পজিশান বের করে যে ঠাকুরটাকে নিয়ে ঘোরানো হয়, আর আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু পজিশান বের করে না, মানে এখানেই মাকে রাখা হয়, সবাই এখানেই নাচ করে, আনন্দ করে, তারপরে মাকে নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। আর আমার বাপের বাড়ির ওখানে আবার তেমন না, যেমন ঠাকুর আনতে যাওয়ার সময় খুব আনন্দ হয়, আবার মাকে যখন বিসর্জন দেয় তখনও খুব আনন্দ হয়। এটা আমি আমার শ্বশুরবাড়ির এখানেই দেখলাম যে না, আর এখানে কিন্তু ঠাকুর মন্দিরেই বানানো হয়, মানে আমাদের ওখানে যেরকম ঠাকুর আনতে যাওয়া হয়, এদের এখানে এমন না, এদের এখানে মন্দিরেই মাকে বানানো হয়। তো এই জিনিসটা খুব ইউনিক, খুব ভালো লাগে। তো যাই হোক, একে একে বরণ করে নিচ্ছিলাম অনেক কটা ঠাকুর, আর ঠাম্মা এখানে আমাকে হেল্প করছিল।
মাকে সিঁদুর পরাচ্ছিলাম আর একটা কথাই বলছিলাম যে আমরা দুজন যেন তোমার কাছে প্রত্যেকটা বছর এভাবে আসতে পারি একসাথে। আমার বরকে অনেক ভালো রেখো, সুস্থ রেখো, আমরা দুজন যেন এমনভাবেই সারাটা জীবন একসাথে থাকতে পারি, তোমার কাছে আসতে পারি।
তো যাই হোক।
তোমরাও কারা কারা বরণ করলে, কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দশমীতে কি কি মেনু হলো বাড়িতে, কি কি খাওয়া দাওয়া হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক সুন্দর একটা ব্লগ। আর প্রথম কথা, এখন তোমাদের সঙ্গে তেমন একটা ব্লগ আমি শেয়ার করতে পারছি না, আবার কন্টিনিউ ব্লগ আমি শেয়ার করব। একটু এডিটিংয়ের প্রবলেমের জন্য আমি ব্লগ সেভাবে দিতে পারছি না, তবে আবার কন্টিনিউ ব্লগ আমি দেব, তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর ব্লগ। তো যাই হোক, এবার কিন্তু আমি মা সরস্বতীকে বরণ করছি, তারপরে কার্তিককে বরণ করব, ব্যাস তারপরে আমার বরণ করা কমপ্লিট। তো অনেকগুলো ঠাকুর যেহেতু, সেই কারণে অনেকটা লেট হয়ে গেল বরণ করতে। তো যাই হোক, চলো বরণটা কমপ্লিট করে নিই। তো এই দেখো বরণ করা হয়ে গেছে। আর এই যে আমি বসে রয়েছি, আমি আরও আরও সবাই বরণ করছিল, ছবি টবি তুলছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আরেকটা ভিডিও করে দাও, তো ভিডিও করে দিচ্ছিল। আরও তোমাদের দাদাভাই বারবার বলছিল বাড়ি যাও বাড়ি যাও। আর এই যে ঠাম্মা আর আমি, ঠাম্মাকে বলছিলাম আসো ভিডিও করি। ঠাম্মা বলছে যে এই আওয়াজে শোনা যাবে। আমি বলছি কোনো প্রবলেম নেই, আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আর যে কানে কানে বলছিল যে দেখো ঠাম্মার গালে সবাই সিঁদুর দিয়ে দিয়েছে, সেটাই ঠাম্মা বলছিল। তো যাই হোক, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে।